প্রধানমন্ত্রী সাঙ্গপাঙ্গরা বলতেছে যে প্রধানমন্ত্রী ইলেকশন উপলক্ষে আমাকে আমাকে দায়িত্ব দিবে।
হুম।
তো আমি বলে দিয়েছি যে এই ধরনের ওই ফালতু দায়িত্ব দিয়ে দিলে আমার কোনো লাভ হবে না, কারণ উনি আমাকে যদি ওই আহ, কোনো অ্যাপয়েন্টমেন্ট না দিয়ে এমনি বলে তুমি তিন নম্বরে বসো, এক নম্বরে বসো, বত্রিশ নম্বরে বসো বা গুলিস্তানে বসো, ওই বসে আমি ওনার কোনো উপকার করতে পারবো না, ঠিক আছে?
তোমার গরু খাটা খাটার দরকার নেই, ইনাফ।
তো আমাকে দায়িত্ব দিতে হলে আমার রেসপন্সিবিলিটি উইথ অথরিটি দিতে হবে। Responsibility without authority it doesn't work. আবার authority without responsibility that doesn't work. আমি বলে বলে দিচ্ছি ওনাকে।
হুম, তুমি ভালো বলছো।
দেখা যাক। ওকে লাভ, তুমি ঘুমাও, আমি শুয়ে পড়ি। আমি টায়ার্ড, একটা লং ডে, লম্বা ট্রাভেল করেছি, একাধিক মিটিং করেছি,
ঠিক আছে, ঘুমাও।
এখন ঘুম দিয়ে একটা। এই তুমি take take care করবে। I love you.
Okay, bye, good night.
রাগলেন তো হারলেন।
হারা যেটা বুঝি না, তবে হারাইতে চাই না, এটাই হলো মেইন থিং।
আমি কি বলছি ম্যাডাম বুঝতে পেরেছেন? বুঝতে বলেছি যে রাগলেন তো হারলেন।
জি, বুঝলাম।
Thank you,
hmm.
thank you for quick understanding.
I love you.
Love you too babe.
আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমিও।
হুম।
আমি ওনার পিছনে হাঁটতেছে এক ফুট পিছনে, হঠাৎ করে আমার একদম কাঁধ বরাবর এসে আমার কানে কাছে মুখ এনে বলতেছে, এই তুমি গোপালগঞ্জে কাজ করো কেন? আমি তোমার কাজ করতে বলছি? ওখানে তো তোমার রাজনৈতিক ভবিষ্যৎ নাই, হ্যাঁ তুমি খামাখা পণ্ডশ্রম করতেছো কেন? সদরে তো সেলিম ভাই এমপি, সেলিম ভাই মারা গেলে তার ছেলের এমপি হবে, তুমি খামাখা এখানে পণ্ডশ্রম করো। এই কথা বলে উনি চেম্বার ঢুকে গেছে। বিশ্বাস করো আমার দুই মাস ঘুমায় নাই রাত্রেবেলা। আর তুমি বলতে করতে বলছো আমাকে পলিটিক্স। দুই মাস পর সুযোগ পাইছি ওনাকে ব্যাখ্যা দেওয়ার জন্য। দুই মাস পরে আবার একদিন ডাক ডাকছে আমাকে, গেছি আমি, গিয়ে তারপর উনি যে কাজে ডাকছে সেই কাজ কথা শোনার পরে আমরা বাংলাদেশে না সারা বিশ্বব্যাপী ওয়াইফরা থাকে হাজব্যান্ডের বাম দিকে, তো সে কারণে হাজব্যান্ড থাকে ওয়াইফের ডান দিকে। সো ওনার কোনো সময় আমরা, আমি কখনো ওনার জিন্দগিতে দেখো ছবি দেখো কোনো কোনো সময় ডানে থাকতে পারে, সময় ওনার বামে এবং একটু পেছনে, যেহেতু উনি লেডি।